বাংলাদেশের আকাশ প্রতিরক্ষায় শুরু হল নতুন যুগের সূচনা। অত্যাধুনিক যুদ্ধবিমান ইউরোফাইটার টাইফুন কেনার সিদ্ধান্তের মধ্য দিয়ে সামরিক সক্ষমতায় এক ঐতিহাসিক মাইলফলক যোগ করল বাংলাদেশ। ইতোমধ্যেই বাংলাদেশ বিমানবাহিনী ও ইতালির লিওনার্দো এসপি এর মধ্যে স্বাক্ষরিত হল লেটার অফ ইন্টেন্ট। সামরিক সক্ষমতায় নতুন মাত্রা যোগ করতে অত্যাধুনিক প্রযুক্তির এই যুদ্ধবিমান বাংলাদেশের কৌশলগত পরিকল্পনায় গুরুত্বপূর্ণ ভূমিকায় আসতে চলেছে। ব্রিটেন, জার্মানি, ইতালি ও স্পেনের যৌথ উদ্যোগে নির্মিত ইউরোফাইটার টাইফুন বর্তমানে বিশ্বের অন্যতম উন্নত মাল্টিরোল ফাইটার জেট হিসেবে পরিচিত। ইউরোপের এই চার দেশের সমন্বিত সামরিক প্রযুক্তির ফল টাইফুন আজ বিশ্বজুড়ে বিভিন্ন দেশের বিমান বাহিনীতে সমান দক্ষতায় ব্যবহৃত হচ্ছে। দ্রুত গতি, শক্তিশালী ইঞ্জিন, উন্নত রাডার প্রযুক্তি এবং বহুমুখী যুদ্ধক্ষমতার কারণে আন্তর্জাতিক অঙ্গনে জেটটি দীর্ঘদিন ধরেই উচ্চ প্রশংসা পেয়ে আসছে। টাইফুন জেটের অন্যতম বড় শক্তির বহুমুখী যুদ্ধ ক্ষমতা, আকাশে শত্রু দমন, দূরপাল্লার লক্ষ্যবস্তুতে সুনির্দিষ্ট আঘাত হানা, সীমান্ত নজরদারি, ইলেকট্রনিক যুদ্ধ পরিচালনা, শত্রুর বিমান প্রতিরক্ষা ব্যবস্থা নিষ্ক্রিয় করা, সব ক্ষেত্রেই এটি কার্যকর প্রমাণিত। আক্রমণাত্মক ও প্রতিরক্ষামূলক উভয় অপারেশনে এই বিমান অত্যন্ত দক্ষ, যা বাংলাদেশ বিমানবাহিনীর আধুনিকরণের ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আনতে পারে। এই ফাইটার জেটটি দুই ইঞ্জিন বিশিষ্ট। এক আসনের স্ট্যান্ডার্ড সংস্করণ থাকলেও কিছু ভ্যারিয়েন্টে দুই ব্যক্তির বসার সুযোগ রয়েছে, যা প্রশিক্ষণ এবং যৌথ মিশনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আধুনিক নকশার বিশেষ উইং কাঠামো বিমানটির লিফট বৃদ্ধি করে, ফলে এটি দ্রুত গতিতে উঠতে পারে এবং জটিল কৌশলগত মুভমেন্ট খুব সহজেই সম্পন্ন করতে পারে। আকার এবং গঠনে বিমানটি পনেরো দশমিক নয় ছয় মিটার লম্বা এবং দশ দশমিক নয় পাঁচ মিটার উইংস্প্যান বিশিষ্ট। এর ওজন প্রায় এগারো টন হলেও সর্বোচ্চ তেইশ দশমিক পাঁচ টন পর্যন্ত টেক অফ ওজন বহন করতে পারে। শক্তিশালী দুইটি ইজে দুইশো টার্বোফ্যান ইঞ্জিনের জোড়া ঘণ্টায় প্রায় দু হাজার পাঁচশো কিলোমিটার পর্যন্ত গতি তুলতে সক্ষম। উচ্চতায় এটি পঞ্চান্ন হাজার ফুটেরও বেশি উঠে যেতে পারে এবং টানা দু হাজার নয়শো কিলোমিটার পথ অতিক্রম করতে পারে। এত দীর্ঘ রেঞ্জ বাংলাদেশকে সমুদ্র সীমা থেকে সীমান্ত অঞ্চলের প্রতিটি কৌশলগত পয়েন্ট নজরদারি এবং প্রতিরক্ষায় নতুন সক্ষমতা দেবে। বিমানটির মূল শক্তিগুলোর একটি এর আধুনিক রাডার ব্যবস্থা। প্রথমে এতে ব্যবহৃত হতো এএইচএ রাডার, যা নিজেই বেশ উন্নত। তবে সর্বশেষ সংস্করণে যুক্ত হয়েছে আরও আধুনিক ক্যাপ্টার ই রাডার, যা তিনশো ষাট ডিগ্রি স্ক্যানিং ক্ষমতা, দীর্ঘ দূরত্বে শত্রু শনাক্তকরণ এবং বহু লক্ষ্যবস্তুতে একসাথে নজরদারি করার মতো সক্ষমতা প্রদান করে। এছাড়া ন্যাটো মানসম্পন্ন সুরক্ষিত ডেটা লিঙ্ক, উন্নত সেন্সর সিস্টেম, শক্তিশালী বৈদ্যুতিক প্রতিরক্ষা ব্যবস্থা এবং হেলমেট মাউন্টেড টার্গেটিং সিস্টেম এই জেটটিকে করে তুলেছে আরও কার্যকর।
হেলমেট ভিত্তিক লক্ষ্যবস্তু নির্ধারণ ব্যবস্থা পাইলটকে মাথা ঘোরানোর মাধ্যমে টার্গেট লক করতে সাহায্য করে, যা আধুনিক যুদ্ধে দ্রুত সিদ্ধান্ত নেয়ার একটি বড় সুবিধা। অস্ত্র সক্ষমতার দিক দিয়ে টাইফুন একটি অত্যন্ত শক্তিশালী প্ল্যাটফর্ম। এতে রয়েছে সাতাশ মিলিমিটার কামান এবং তেরোটি হার্ড পয়েন্ট, যেখানে যুক্ত করা যায় A M R A A M Meteor, Iris T, Paveway series বোমা, Storm Shadow cruise missile, Brimstone সহ আরও উন্নত ক্ষেপণাস্ত্র। এসব অস্ত্রের সংযোজন জেটটিকে আকাশ থেকে আকাশ, আকাশ থেকে ভূমি দুই ধরনের যুদ্ধে সমান সফল করে। জেটটির কাঠামোয় ধাতবাংশ মাত্র পনেরো শতাংশ হওয়ায় এর রাডার ক্রস সেকশন কম, ফলে গোপন অভিযানে শত্রুর রাডারে ধরা পড়ার ঝুঁকি উল্লেখযোগ্যভাবে হ্রাস পায়। আধা স্টেলথ বৈশিষ্ট্যসহ দ্রুত গতির সমন্বয় টাইফুনকে আধুনিক যুদ্ধক্ষেত্রে অত্যন্ত প্রতিযোগিতামূলক স্থানে দাঁড় করিয়েছে। ইউরোফাইটার টাইফুন যুক্ত হলে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষায় শুধু বিমানই যোগ হবে না, বরং যোগ হবে উন্নত প্রযুক্তি, বাড়বে নজরদারি সক্ষমতা এবং কৌশলগত প্রতিরক্ষা ব্যবস্থা হবে আরও শক্তিশালী। সামরিক বিশেষজ্ঞদের মতে, এই সিদ্ধান্ত বাংলাদেশের প্রতিরক্ষা কাঠামোকে আগামী দশকের জন্য এক নতুন মানদণ্ডে নিয়ে যাবে।